LalBabu বড় হয়ে দুলাভাই হতে চায়। নানা বাড়িতে থাকে লালবাবু। দুই মামা ও তিন খালার সাথে বেশ মজায় কাটছে লালবাবুর দিন। আজ সবাই খুব ব্যস্ত।
বড় মামা, কোথায় যাচ্ছ?
বাজারে যাচ্ছি রে, দই ও মিষ্টি আনতে ভুলে গেছি। তুই থাক, আমি এই যাব আর আসব। নানা মোরগ জবাই দিচ্ছে, নানি চালের আটা বানাচ্ছে, মেঝো খালা নানিকে সাহায্য করছে, জেবুন খালা ঘর মুছতেছে।
এই মেহেরুন, যা এখান থেকে, আমি ঘর মুছছি, দেখছিস না? তুই লালবাবুকে নিয়ে গেটের সামনে গিয়ে বসে থাক, দুলাভাই আসলে বলবি।
ঠিক আছে। এই লালবাবু, চল আমরা দেয়ালে বসে অপেক্ষা করি।
লালবাবু আর মেহরুন খালা দেয়ালের উপর বসে বড়ইয়ের আচার খাচ্ছে।
মেহরুন খালা, আজ পোলাও, মোরগ মশালাম, কত কিছু রান্না হবে, কি মজা, তাই না?
আর মা রাতে ভাপা পিঠা বানাবে, ঈদ ঈদ লাগছে। আচার খাবি? নে, বড়ইয়ের আচার খা।
আচ্ছা মেহরুন খালা, মোরগ মুসাল্লাম কেমন হয়?
এই লালবাবু, থামলে ভালো লাগে।
এমন সময় একটা বেবি ট্যাক্সি বাড়ির সামনে এসে দাঁড়ালো।
দুলাভাই আসছে, দুলাভাই, দুলাভাই!
দুলাভাই আসছে, দুলাভাই আসছে, কি মজা!
সবাই বাড়ির গেটের সামনে চলে আসলো। সবার সামনে বেবি ট্যাক্সি থেকে নেমেই দুলাভাই লালবাবুর কান ধরে ঘরে নিয়ে গেলেন।
লালবাবু, কান ধরো আর ওই কোণে গিয়ে দাঁড়িয়ে থাকো।
বাড়ির সবাই দুলাভাইয়ের আদর যত্ন করছে। মেঝো খালা পাখা করছে। জেবুন খালা এক গ্লাস শরবত বানিয়ে এনেছে। মেহেরুন খালা নতুন লুঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছে। সামনের টেবিলে অনেক রকম খাবার সাজানো, আর সবাই লালবাবুর দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে।
দুলাভাই হলে কত মজা, আমি বড় হয়ে দুলাভাই হব।
নানা এসে দুলাভাইয়ের কাছে জানতে চাইল,
তুমি আমার লালবাবুকে এভাবে দাঁড় করে রেখেছো কেন?
বাবা, ওকে আমার কাছে নিয়ে যাব। এখানে থেকে থেকে গাধা হচ্ছে, নিজের বাবাকে দুলাভাই ডাকে।